পূজা আসছে আর শিউলি ফুল থিমে গয়না করব না? পূজা আসলে শিউলি ফুলের কথাই মনে পড়ে। কেন জানো? কারণ শিউলি ফুল যে মায়ের আসার বার্তাই বহন করে। এ সময় গাছে গাছে ফুটে ওঠে শিউলি ফুল। তাই তো আমি গয়না বানাতে বসেছি শিউলি ফুল থিমে। শিউলি সাথে পাতা আর একটা অনন্য গয়না তৈরি হয়ে যাবে। আসলে এই গয়নাটা ফেসবুকে এক দিদির করা, মানে তিনি এই থিমেই গয়নাটা করেছিলেন। সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। সামনে পূজা আসছে, এমন একটা গয়না করলে ভালো দেখায়, তাই ভাবলাম আমিও করি, চেষ্টা করি একটু। আমার সব গয়নাই আমি নিজস্ব আইডিয়া দিয়েই করে থাকি, তবে এটা একটু ভিন্ন হোক। সেই দিদির কাজটা যে আমার এতই ভালো লেগেছে যে আমি করতেও বসে গেছি আর করাও হয়ে গেছে। আরও এমন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থেকো তোমরা। লাইক, কমেন্ট, শেয়ার করে আমার অনুপ্রেরণা বাড়াতে ভুলো না কিন্তু।